যেতে হবে না বাবা, তুই একটু দাঁড়া। কাকা বাবু আপনি কাঁদছেন কেন? কাকা বাবু আপনি কাঁদছেন কেন? কাকা বাবু, জয়দেব তুই ফিরে চল বাবা, তুই ফিরে চল। কেন কেন? আমি তো আর ফিরে যাব না, আমি তো সবকিছু ছেড়ে চলে এসেছি আমার ভগবানের বৃন্দাবনে যাব বলে, আমি তো আর ফিরে যেতে পারি না। কাকা বাবু আপনি ফিরে যান, আমি আর ফিরে যাব না। জয়দেব তুই যদি না যাস তোর কাকিমা বোনেরা পুড়ে মারা যাবে। চল জয়দেব আমার সঙ্গে চল। ভক্তের বিপদ হলে যেমন ভগবান সহ্য করতে পারে না, ঠিক তদ্রূপ বিপদের কথা শুনলে কোনোদিন ভক্ত স্থির থাকতে পারে না বাবা। তাই জয়দেব ফিরে এসে দেখছে গৃহটা দাও দাও করে জ্বলছে, গ্রামের যত নরনারীগণ সবাই দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে জয়দেব, একটু আসতে, প্রচুর কথা হচ্ছে, ধীরে ধীরে জয়দেব গৃহের দিকে এগিয়ে গিয়ে অগ্নিকুণ্ডের সম্মুখে করো জোরে বলছে, দয়াময়, হে কৃপাময়, তুমি শান্ত হও, তুমি শান্ত হও, তুমি শান্ত হও। এমন ভাবে যখন বলছে ভগবান শান্ত হচ্ছে না। জয়দেব বলছে কি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? তার মানে তুমি আমার কথা শুনতে পাও না, আমি মিছামিছি ডাকি। বেশ, আর আমি এই দেহ রাখবো না, এই মুহূর্তে এই অগ্নিকুণ্ডে এই দেহ আমি বিসর্জন দেব। তাই কি করলেন গো মা? জয়দেব সেই অগ্নিকুণ্ডে ঝাঁপ দিলেন। যেই না ঝাঁপ দিলেন কি হলো গো? শঙ্খধ্বনি আর উলুধ্বনি বলে নিভে গেল অগ্নিশিখা দেখিল সবাই।
আর নিভে গেল অগ্নিশিখা দেখিল সবাই।
আরে নিভে গেল অগ্নিশিখা দেখিল সবাই।
এইবার নিভে গেল অগ্নিশিখা দেখিল সবাই।
গৃহধন পড়ে কিন্তু জয়দেব পড়ে নাই,
ওরে গৃহধন পুড়ে কিন্তু জয়দেব পুড়ে নাই।
ওই গৃহধন পড়ে কিন্তু জয়দেব পড়ে নাই।
ওই গৃহধন পুড়ে কিন্তু জয়দেব পুড়ে নাই।
আমার হরি দয়া করেছে,
আমার হরি দয়া করেছে,
আমার হরি দয়া করেছে,
হরি দয়া করেছে,
আরে হরি দাসে হরি দয়া করেছে,
এই হরি দাসের হরি দয়া করেছে,
আরে হরি দাসে
আরে হরি দাসের হরি দয়া করেছে, হরি দাসের হরি দয়া করেছে, হরি দাসের হরি দয়া করেছে।
ওমা হরিদাসের হরি দয়া করে বাবা, অন্য কেউ কি দয়া করবে? দেখবেন কাজের সময় কাজে, কাজ ফুরিয়ে গেলে বাজি। যেই না কাজ ফুরিয়ে গেছে আর জয়দেবের দিকে লক্ষ্য নাই। জয়দেবে বলছে, দয়াময় এইবার আমি বৃন্দাবনে যাব। কেমন ভাবে গো? যাব কৃষ্ণ বৃন্দাবন,
রাধে রাধে।
যাব মধুর বৃন্দাবন, যাব কৃষ্ণ বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবন,
যাব কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন,
যাব কৃষ্ণ বৃন্দাবন, যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন,
যাব কৃষ্ণ বৃন্দাবন, যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন,
যাব কৃষ্ণ বৃন্দাবন, যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন।
যাব কৃষ্ণ বৃন্দাবন, যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন।
এইবার মায়েরা বিবাহের কথা মনে আছে তো? হ্যাঁ, এই যে নিমন্ত্রণ করেছিলাম, হ্যাঁ, এইবার সেবার টাইম এসেছে।
নিমন্ত্রণ।
হরি বল হরি বল।
রাধে রাধে।
মাগো, পদ্মাবতীর বিবাহ, আমার জয়দেবের বিবাহ। পদ্মাবতীকে বীর সাজে সাজিয়ে সেই সাত দিন পরিপূর্ণ জয়দেব আসছে, আর পদ্মাবতীকে বিয়ের সাজে সাজিয়ে হাতে বড় মাল্য দিয়ে সেই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। যেই না রাস্তার ধারে দাঁড়িয়ে আছে বাবা, ব্রাহ্মণ সুদেব ঠাকুর বলছেন, পদ্মা, মা, মা পদ্মা, দেখো ওই যে বৈষ্ণব আসছে, ওই হলো তোমার স্বামী। এইবার আমি আসি, এইবার আমি আসি, এইবার আমি আসি। এই বলে চলে গেলেন। আর পদ্মাবতী দাঁড়িয়ে আছে, রমণী আমার দাঁড়িয়ে আছে, আর এদিকে জয়দেব কেমন ভাবে আসছে গো, কণ্ঠে তুলসীর মালা, ললাটে ত্রিলোক, মুখে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare যেও না সম্মুখে এসেছে বাবা, যেই না সম্মুখে এসেছে, বিবাহের কথা মনে আছে তো? বলে পরাইল ফুলমালা জয়দেব গলে,
আরে পরাইল ফুলমালা জয় দেবের গলে,
আর পরাইল ফুলমালা জয়দেব গলে।
আরে পরাইল ফুলমালা জয় দেবের গলে।
জয়দেব আবার চমকে উঠল নাকি? এই যে রমণী, কোথা থেকে আসছো তার ঠিক নাই, তুমি আমার পরিচয় কিছু জানো না, আর তুমি কিনা তোমার হাতের ফুলের মালা আমার গলায় পরালে। শোনো, আমি কখনো বিবাহ করব না। ভগবানের চরণ হলো আমার সংসার, সেই চরণে আমি সারা জীবন কাটিয়ে দেব। তোমাকে নিয়ে আমি কি করব? আমি কোনোদিন সংসার করব না। না না, আমার ভগবানের পথে বাধা, আমি যাই, আমি যাই, আমি যাই। এইবার চলেছি কেমন ভাবে? যাব কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন।
যাব কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন মধুর বৃন্দাবন।
ভগবান বললেন, আমি যার সঙ্গে যার বেঁধে রাখি সে খণ্ডাবে কি? জন্ম মৃত্যু বিবাহ কি গো, তিন বিধাতা নিয়ে যা কিছু সবকিছু ভগবানের ইচ্ছায় হবে বাবা, আমার ইচ্ছায় কিছু হবে না, আপনার ইচ্ছায় কিছু হবে না। তাই আজ ভগবান আমার মোরলিটি ধারণ করে আছেন আর বলছেন, শোনো জয়দেব, আমি যা লিখে রেখেছি সে খণ্ডাবে কে? হ্যাঁ, তাই জয়দেব কিছু দূরে গিয়ে বাবা দেখুন, ভালো করে মন দিয়ে শুনুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। খেজুর গাছের রস দেখবেন সবাই কিন্তু নিগড়ে নেয়, দেখেছেন খেজুর গাছের রস নেন, কিন্তু সেই খেজুর গাছের রসটা যদি গুড়ে পরিণত হয়ে সেবা না করি ভালো লাগবে কি? তাই জয়দেব এগিয়ে না গিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। আচ্ছা, ওই রমণীকে আমি বিবাহ করব না ঠিক আছে, ওই রমণীকে আমি বিবাহ করব না ঠিক আছে, কিন্তু ওর ফুলের মালাটা যে আমার গলায় রয়ে গেল। পিছন দিকে দর্শন করছেন, সেই রমণী এখনো দাঁড়িয়ে আছে। যাই, ওই রমণীকে মালাটা ফেরত দিয়ে আস। এগিয়ে না গিয়ে পিছনে হটেছে। এই যে রমণী, শোনো, আমি কখনো বিবাহ করব না, তুমি এই ফুলের মালা অন্য কারোর গলায় দিয়ে সুখী হবে। এই নাও তোমার ফুলের মালা, তুমি ফিরিয়ে নাও। যেই না বলছে তোমার ফুলের মালা তুমি ফিরিয়ে নাও, কৃষ্ণ দাসী পদ্মাবতী, যে জনে কৃষ্ণ ভজে সে বড় চতুর, তাই তো বাবা? তাই কৃষ্ণদাসী পদ্মাবতীকে যখন জয়দেবে বলছে তোমার ফুলের মালা তুমি ফিরিয়ে নাও, পদ্মাবতী আমার হাত দুটো বাড়িয়ে না দিয়ে গলাটা বাড়িয়ে দিয়েছে। আর পাগল ঠাকুর কোনো চিন্তা না করে উলুধ্বনি বলে, পরাইল ফুলমালা পদ্মার গলে,
আরে পরাইল ফুলমালা পদ্মার গলে,
আরে পরাইল ফুলমালা পদ্মার গলে,
আরে পরাইল ফুলমালা পদ্মার গলে,
আর বাঁধিল মায়ার বাঁধন ঘটাইল জ্বালা রে।
আর বাঁধিল মায়ার বাঁধন ঘটাইল জ্বালা রে।
আর বাঁধিল মায়ার বাঁধন ঘটাইল জ্বালা রে।
আরে বাঁধিল মায়ার বাঁধন ঘটাইল জ্বালা রে।
এবার নয়নে নয়নে মিলন হলো,
এবারে নয়নে নয়ন মিলন হলো,
আরে নয়নে নয়নে মিলন হলো,
এবারে নয়নে নয়ন মিলন হলো।
আমার জয় দেবের বিয়ে হলো, নয়নে নয়নে মিলন হলো,
এবারে জয় দেবের বিয়ে হলো, নয়নে নয়ন মিলন হলো।
আমার পদ্মাবতীর বিয়ে হলো, নয়নে নয়নে মিলন হলো।
আমারে পদ্মাবতীর বিয়ে হলো, নয়নে নয়ন মিলন হলো।
এমন ভাবে বিবাহ হয়েছে বাবা, যেই না বিবাহ হয়েছে জয়দেব বলছেন না না না, আমি সংসার করব না, আমি যাই, আমি ভগবানের কাছে যাই। ছুটতে ছুটতে জয়দেবে চলেছে দয়াময়
দয়াময় দয়াময় দয়াময়।
ভগবানের উদ্দেশ্যে ছুটে চললেন। ছুটতে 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 গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করেছে। যেই না গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করেছে বাবা, বহুদিন সেবা হয়, এত ক্ষুধা পেয়েছে, একটি বটবৃক্ষের তলায় ভক্ত আমার ঘুমিয়ে পড়েছে বাবা। কিন্তু ভক্ত ঘুমিয়ে পড়লে কি হবে, হৃদয়ের মধ্যে কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন নাম জপছে বাবা, নাম জপছে। ভগবান বললেন যেখানে নাম সেখানেই তো নামই বাবা। ভগবান আমার গোলক হতে ভুলোকে নেমে আসছে, দধির ভাণ্ড নিয়ে ভগবান ভক্তকে সেবা করবে বলে, সেবা করাবে বলে নেমে আসছে। ভক্ত এদিকে ভগবানের নাম করছে। আচ্ছা মায়েরা বলুন, যারা কিছু বিক্রয় করে তাদেরকে কি বলে? সহজ কথায় বেপারী বলে, সহজ কথা, তাই তো বাবা? তা বেপারী কোথায় দেখা যায়? যেখানে লোকের সমাগম সেখানে বেপারী আসবে, তবেই তো বেচা কেনা হবে। কিন্তু বাবা এ কেমন বেপারী যে গভীর অরণ্যের মধ্যে দধি নেবে দধি নেবে দধি নেবে বলে হাঁটছে। এ কেমন বেপারী গো? হ্যাঁ, এ তো আর যাতা বেপারী নয়, সে তো ভগবান, শুধু ভক্তির জন্য এসেছেন। যেই না দধি দধি বলে হাঁকছে, এদিকে জয়দেব নয়ন মেলে বলছে, দয়াময় আমার তো খুব ক্ষুধা পেয়েছে, একটু যদি দধি পেতাম। কিন্তু না, আমার কাছে তো কোনো কড়ি নেই, আমি কেমন ভাবে সেবা করব? সে কেনই বা আমাকে দধি দেবে? এমন ভাবে ভাবছে। ভগবান এসে সম্মুখে জিজ্ঞাসা করছে, ও বন্ধু, কোথায় যাবে গো? আমি আমি বৃন্দাবনে যাব। বৃন্দাবন? বেশ, তো বৃন্দাবনে যারা যায় আমি শুনেছি তারা নাকি বৃন্দাবন বৃন্দাবন ভজন করতে করতে যায়। তা তুমি একটি বৃন্দাবনের ভজন শোনাও। ভজন শুনবে? ভগবানের নাম শুনবে? শোনো, আমি এমনিতে শুনবো না, তুমি আমায় নাম শোনাও, আমি তোমায় সেবা করাবো। জয়দেব গোস্বামী বলছে, জানো তো আমার এত ক্ষুধা পেয়েছে, আমি সেবা না করে ভজন করতে পারবো না। বেশ, এই নাও। ভগবান ভক্তের করে দধি ঢেলে দিচ্ছে। ভক্ত মনের আনন্দে সেবা করে এইবার বৃন্দাবনে যাওয়ার জন্য ভজন করছে। কি মা, বৃন্দাবনে যাব তো? বলে চলে রে আমার মন, ওই না মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের উপর।
চলে রে আমার মন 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 মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের।
আর চলে রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে আরে তমালের উপর।
একবার চলে রে আমার মন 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 মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন, যমুনার তীরে তীরে তমালের
আর শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন যমুনার ধারে ধারে তমালের বন।
চলো মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন,
চলো মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন,
বলে চলে
চলো মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন,
চলো মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন,
চলে
আরে মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন,
চলো মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন।
চলে চলে।
এমন ভাবে যেই না নাম শুনিয়েছে, হঠাৎ নয়ন মেলে দেখছে ভগবান অধরে মুরলীটি ধারণ করে জয়দেবকে ডাকছে, জয়দেব এই তো আমি, এসো, এই তো আমি, আমার কাছে এসো। জয়দেব তুমি আমার কাছে এসো। দয়াময় আমি যাব তোমার কাছে, আমি যাব, আমি যাব দয়াময়, আমি যাব, আমি যাব দয়াময়, আমি যাব। যেই না ভগবানকে জড়িয়ে ধরেছে, ভগবান আমার অন্তর্ধান হয়ে গেলেন। আবার যখন মুরলীটি ধারণ করলে, আচ্ছা বাবা, এই যে ভগবান মুরলীটি ধারণ করে দাঁড়িয়ে থাকেন, তাই তো? আচ্ছা, এই যে মুরলী, মুরলী আগের জন্মে কে ছিল? এই মুরলী আগের জন্মে কে ছিল? আর ভগবানের যে চূড়া, এ আগের জন্মে কে ছিল? আর এই যে মালা, এ আগের জন্মে কে ছিল? জানতে হবে বাবা।
ভগবান যখন দ্বাপর যুগের লীলা করেন, ঠিক সেই সময় চন্দ্রদেব ভগবানের সাধনা করছেন। ভগবান বললেন, চন্দ্রদেব আমায় ডাকছো কেন? দয়াময়, তুমি তো সেই গোলক হতে ভুলোকে নামবে, তুমি তো সেই গোলক হতে ভুলোকে নামবে লীলা করার জন্য। তা আমি তো চন্দ্র, আমি তো শুধু রাতের বেলায় উদয় হব, দিনের বেলা তো নয়। তা আমি তো রাতের বেলার লীলা দর্শন করতে পারবো, দিনের বেলা যে লীলাগুলো হবে সেটা তো আমি দর্শন করতে পারবো না। আমি যাতে দিবানিশি তোমার লীলা দর্শন করতে পারি তার একটি ব্যবস্থা করে দাও। বেশ, তবে শোনো চন্দ্রদেব, তুমি থাকবে আমার চূড়ার মুটুকের উপরে যে পালক হয়ে, যে অধরে পালকটি ধারণ করে থাকেন ভগবান, চূড়ার উপরে যে মা চূড়ার চূড়ার উপরে যে যে ময়ূরের পালক থাকে বাবা, সেই পালকটা হলেন চন্দ্রদেব। আর যখন গোলক হতে ভুলোকে নামবো, তোমাদের সবার মনোবাসনা পূরণ করব। আর এই মালাটাকে যেই না বাবা চন্দ্রদেব বলেছে, সূর্যদেব করজোড়ে ভগবানকে বলছে, দয়াময় তুমি চন্দ্রদেবকে কৃপা করলে আর আমায় কৃপা করবে না? বলো তোমার মনের ইচ্ছা কি? দয়াময়, আমি তো শুধু দিনের বেলা উদয় হই, রাতের বেলা তো উদয় হই না। তাই তুমি আমার, আমি যাতে সর্বক্ষণ তোমার লীলা দর্শন করতে পারি তারই কৃপা করো তুমি দয়াময়। বেশ, তুমি দিনের বেলা এবং রাতের বেলা সর্বক্ষণ যাতে আমার লীলা দর্শন করতে পারো, তাই জন্য তুমি আমার মালা হয়ে গলায় রয়ে যাবে। কিন্তু বাবা, এই যে বাঁশি, এই যে মুরলী বাবা, এই যে মুরলী ভগবান অধরে সারাক্ষণ ধারণ করে থাকে, এই মুরলীটাকে একদিন সরস্বতী মা, বিদ্যার দেবী, সঙ্গীতের দেবী, তিনি একদিন কেঁদে কেঁদে বললেন, হে দয়াময়, আমি তো সঙ্গীত চালনা করি, সঙ্গীতের দেবী, তাই আমি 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 কি চাই দয়াময়? আমি তো আমি তো তোমার চরণ লাভ করতে চাই। সবাই তোমার চরণ লাভ করতে চায়, আমিও তোমায় চরণ লাভ করতে চাই। আমি তো আমি তো তোমার চরণ ছাড়া করতে পারবে না তুমি আমার। তাই সরস্বতী যখন এমন ভাবে কাঁদছে, ভগবান বলছে, বলো বলো তুমি কি চাও, তুমি আমায় বলো। দয়াময়, আমি তো সুরের দেবী, তাই আমি চাই আমি তোমার অধর সুধা পান করতে চাই। অধর সুধা, যেটাকে বাংলা ভাষায় বলা হয় চুম্বন দান, সেটাকে বলা হয় অধর সুধা। সরস্বতী যখন এমন ভাবে ভগবানের কাছে চাহিদা করলেন, ভগবান বলছে, শোনো সরস্বতী, এই কথা কিন্তু তুমি আর আমি জানবো, আর কিন্তু কেউ জানবে না। বেশ, তাই তুমি আগের জন্মে হবে আমার হাতের মুরলী, আমি দিবানিশি তোমায় অধর সুধা পান করাতে পারবো। ভগবান আমার বদন দিয়ে মুরলী অধরে ধারণ করে বংশীধ্বনি করে, আর সেখানেই অধর সুধা আমার পান করেন সরস্বতী মা। তাই বললেন, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, কিন্তু যার যেমন কান সে তো তেমনই শুনবে বাবা, তাই না? যার যেমন কান সে তেমন শুনবে। তাই কি বলছে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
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 সেই বাঁশির সুরে বনে বনে, বাঁশির সুরে বনে বনে ময়ূর নাচে রে।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আরে এখনো সেই ধেনুগুলি তারা চরণে ওরাই ধুলি।
এখনো সেই গাভী গোলে বৃন্দাবনে উড়ে ধুলি, এখনো সেই গাবে গোলে গাবে গোলে উড়ায় ধুলে। বৃন্দাবনে উড়ায় ধুলি।
আর এখনো সেই ধেনুগুলি তারা চরণে ওরাই ধুলি, সখা সনে কোলা।